বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুর পর রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন রয়েছে রাজনীতিতে নামতে যাচ্ছেন তারেক রহমানের মেয়ে barrister zaima rahman. তবে বাবা তারেক রহমানের সঙ্গে বা তার প্রতিনিধি হিসেবে বিভিন্ন অনুষ্ঠানে যোগদান এই আলোচনার জন্ম দিয়েছে আরও আগেই। গত বছর বাবার প্রতিনিধি হিসাবে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানেও যোগ দিয়েছিলেন জাইমা রহমান। এরপর প্রবাসী ভোট নিয়ে বিএনপির এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়েছিলেন তিনি। সর্বশেষ দাদি খালেদা জিয়ার মৃত্যুর পর শোক জানাতে আসা ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে বৈঠকে বাবার সঙ্গে ছিলেন জাইমা রহমান। এসব কারণেই অনেকে বলছেন পারিবারিক ঐতিহ্য আর ধারাবাহিকতার জন্য জাইমা রহমানের রাজনীতিতে আসা এখন সময়ের দাবি। বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আকস্মিক মৃত্যুর পর দলীয় নেতাকর্মীদের অনুরোধে বিএনপির রাজনীতিতে যুক্ত হন খালেদা জিয়া। হাল ধরেন দলের। শুরুর দিকে দলের সিনিয়র নেতাদের নিয়ে কাজ করলেও উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দের নির্বাচনের পর ছেলে তারেক রহমানকেও পাশে পান খালেদা। এরপর দু হাজার এক খ্রিস্টাব্দে সংসদ নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তারেক রহমান। সে নির্বাচনে বিএনপি জয়লাভের পর ইউনিয়ন প্রতিনিধি হিসেবে সম্মেলন করে প্রান্তিক মানুষের নেতা হয়ে ওঠেন তারেক রহমান। এরপর এক এগারোর প্রেক্ষাপটে দেশ ছাড়তে হয় তারেক রহমানকে। সঙ্গে নিয়ে যান মেয়ে জাইমা ও স্ত্রী ডক্টর জুবাইদা রহমানকে। এরপর দীর্ঘ সতেরো বছর লন্ডনেই কেটেছে জাইমা রহমানের দিন। সেখানে আইন পেশার সর্বোচ্চ ডিগ্রি বার অ্যাট ল অর্জন করেন তিনি। পাশাপাশি রাজনৈতিক বিষয়ে বাবার কাছ থেকে নেন নানা পাঠ। তার কিছু বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা হয়েছে বিভিন্ন সময়। এর মধ্যে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট বদল হলে তাদের দেশে ফেরার সম্ভাবনাও বাড়ে। এর মধ্যে খালেদা জিয়া হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গত বছরের নভেম্বরে দলীয় কর্মসূচিতে অংশ নেন জাইমা রহমান। আর এবছরও খালেদা জিয়ার হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় গত পঁচিশে ডিসেম্বর বাবার সঙ্গে দেশে ফেরেন তিনি। দলীয় সূত্রে জানা গেছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাবার পাশে থাকবেন তিনি। ভারত, পাকিস্তান, বাংলাদেশ তথা দক্ষিণ এশিয়ার রাজনৈতিক উত্তরাধিকার নতুন কোনো ধারণা নয়। বাংলাদেশে শেখ মুজিবুর রহমান পরিবার কিংবা জিয়া পরিবার, এ দুটি ধারা প্রমাণ করেছে রাজনীতিতে পরিবারের যে কেউ যোগ্যতা বলে নেতৃত্ব দিতে পারেন। এই বাস্তবতায় জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার নাতনি এবং তারেক রহমানের একমাত্র মেয়ে হিসেবে জাইমা রহমানের রাজনীতির আলোচনায় আসা প্রায় অনিবার্য ছিল। তবে জাইমার ক্ষেত্রে বিষয়টি অন্যরকম। তিনি দীর্ঘদিন ছিলেন দৃশ্যপটের বাইরে, না কোনো আন্দোলনে, না কোনো বক্তৃতায়, না কোনো দলীয় পদ পদবিতে। তার নামটি এতদিন ছিল সম্ভাবনাময় তালিকায়। তবে সাম্প্রতিক বিভিন্ন অনুষ্ঠানে যোগ দেওয়ার বিষয়টি বলে দেয় শিগগিরই হয়তো রাজনীতিতে তার পদার্পণ ঘটবে। গত বছরের সাতই জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হয় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে। খালেদা জিয়ার চিকিৎসার কাজে ব্যস্ত সময় কাটাতে হয় তারেক রহমানকে। এমন পরিস্থিতিতে ওই বছর পাঁচ ও ছয় ফেব্রুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত তিয়াত্তরতম ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে যোগ দিতে পারেননি তিনি। সে সময় তার প্রতিনিধি হিসেবে যুক্তরাষ্ট্রে যান জাইমা রহমান। ওই সফরের সময় জাইমা রহমান দক্ষিণ ক্যারোলিনার প্রাক্তন গভর্নর ও বিশ্ব খাদ্য কর্মসূচির সাবেক নির্বাহী পরিচালক ডেভিড বিসলে মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রাক্তন সহকারী পররাষ্ট্রমন্ত্রী রবার্ট ড্রেস্ট্রো এবং যুক্তরাষ্ট্রের উইমেন্স ফেলোশিপ ফাউন্ডেশনের প্রধান রেবেকা ওয়াগনারের সঙ্গে সাক্ষাৎ করেন। বিশ্লেষকরা বলছেন, তার রাজনীতিতে যুক্ত হওয়ার প্রথম ইঙ্গিত পাওয়া যায় এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। তার এই অংশগ্রহণকে রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলেও উল্লেখ করেছেন তারা। তারা বলছেন, এটি কোনো দলীয় সম্মেলন বা রাষ্ট্রীয় সফর না হলেও বিশ্ব রাজনীতির প্রভাবশালী ব্যক্তিদের এমন একটি আন্তর্জাতিক ফোরামে প্রতিনিধিত্ব করা নিঃসন্দেহে রাজনৈতিক অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ ধাপ। তারা বলছেন, খালেদা জিয়ার চিকিৎসাজনিত কারণে তারেক রহমানের অনুপস্থিতিতে মেয়েকে প্রতিনিধি হিসেবে পাঠানো শুধু পারিবারিক সিদ্ধান্ত নয়, বরং একটি সুপরিকল্পিত রাজনৈতিক বার্তাও বহন করে। এতে একদিকে যেমন আন্তর্জাতিক মহলে বিএনপির উপস্থিতি বজায় ছিল, অন্যদিকে জিয়া পরিবারের তৃতীয় প্রজন্মকে ধীরে ধীরে পরিচালিত করার কৌশল স্পষ্ট হয়েছে। এছাড়া গত বছরের তেইশে নভেম্বর ইউরোপীয় প্রতিনিধিদের উপস্থিতিতে বিএনপির প্রথম আনুষ্ঠানিক বৈঠকে অংশ নেন জাইমা। গত তেইশে নভেম্বর প্রবাসীদের ভোট কার্যক্রম নিয়ে বিএনপির মিডিয়া সেলের উদ্যোগে আয়োজিত এক ভার্চুয়াল সভায় লন্ডন থেকে প্রথমবারের মতো কোনো কার্যক্রম যুক্ত হন জাইমা রহমান। সভায় যুক্ত ছিলেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ, মিডিয়া সেলের আহ্বায়ক ডক্টর মওদুদ হোসেন, আলমগীর পাভেল, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন খোকন প্রমুখ। অনুষ্ঠানের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। উনচল্লিশ সেকেন্ডের ওই ভিডিওতে জাইমা রহমান উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে বলেন, thank you সবাই, এত কষ্ট করে যে আপনারা সবাই এসেছেন, এত কাজ যে করেছেন, আপনাদের চিন্তা ভাবনায় কি অসুবিধা সুবিধা এটাও বলেন। আজ কয়েকটি বিষয় আলাপ হয়েছে। রিজভী রুহুল কবির রিজভী আঙ্কেল নোট নিয়েছেন, পাবেল মওদুদ হোসেন পাবেল আঙ্কেলও। আমরা হয়তোবা সেন্ট্রালি দেখি কতটুকু করতে পারি। তিনি বলেন, অবশ্যই কাজটা যেন এগিয়ে যায়, সবার সঙ্গে সবার যোগাযোগ আছে, সেটা করা উচিত। We could help each other what possible. Khokon Anwar Hossain Khokon uncle সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন যে সময় অনুযায়ী কিভাবে কি করা উচিত, এটাও যেন আমরা দেরি না করি। সেই অনুষ্ঠানের বিষয়ে বিএনপির মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুম্মন বলেন, barrister zaima rahman একটি ভার্চুয়াল সভায় যোগ দিয়েছিলেন, সেখানে তিনি বক্তব্য রেখেছিলেন। এর একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। জাইমা রহমানের জন্ম ছাব্বিশ অক্টোবর উনিশশো পঁচানব্বই।
পেছনে পড়েছিল শৈশবের শিউলি ফুল।
তিনি ঢাকা সেনানিবাস শহীদ মইনুল হোসেন রোডের বাসভবনে বেড়ে ওঠেন। ঢাকার ইন্টারন্যাশনাল স্কুল ঢাকা থেকে প্রাথমিক শিক্ষা শুরু করেন। এরপর দু হাজার আট খ্রিস্টাব্দে বাবা মায়ের সঙ্গে লন্ডন যান। সেখানে বিখ্যাত কুইন মেরি ইউনিভার্সিটি থেকে তিনি আইন বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। দু হাজার উনিশ খ্রিস্টাব্দে লন্ডনের ঐতিহাসিক লিঙ্কনস ইন থেকে তিনি বার অ্যাট ল সনদ লাভ করেন এবং একজন পেশাদার আইনজীবী হিসাবে স্বীকৃতি পান। বাবাকে সহযোগিতার কথা জানান জাইমা। গত পঁচিশে ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেশে ফেরার দিন সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একটি পোস্ট দেন। পোস্টে দাবি, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পাশে থাকার কথা জানান। পাশাপাশি বাবা তারেক রহমানকে সর্বাত্মক সহযোগিতা করার কথাও বলেন তিনি। পোস্টে উঠে আসে দাদির সঙ্গে কাটানো শৈশবের স্মৃতি, প্রবাস জীবনের অভিজ্ঞতা এবং দেশের সেবায় নিজেকে যুক্ত করার প্রত্যয়। নিজের ফেসবুক পোস্টে তার দাদিকে নিয়ে লিখেছেন, তার অভিভাবক হিসেবে দায়িত্ব পালন, রাষ্ট্র পরিচালনায় তার দৃঢ়তার কথাও তুলে ধরেছেন পোস্টে, করেছেন নিজের স্মৃতিচারণ। জাইমা রহমান লেখেন, অনেক বছর পর দেশে ফিরছি। দেশে ফেরা মানে আবেগ আর অনুভূতির অনন্য সংমিশ্রণ। ইনশাআল্লাহ দেশে ফিরে তাদের পাশে থাকতে চাই। এ সময়টাতে আব্বুকে সর্বাত্মক সহায়তা করতে চাই। তিনি লিখেন, একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে দেশের জন্য সর্বোচ্চ ভূমিকা রাখতে চাই। নিজের চোখে বাংলাদেশকে নতুন করে দেখতে চাই। এদিকে খালেদা জিয়া মারা যাওয়ার পরদিন সকালে লাশ গুলশানে বাসভবনে নিয়ে আসা হলে সেখানে বসে কোরআন তেলাওয়াত করেন তারেক রহমান। অন্য স্বজনরা মোনাজাত করেন। এ সংক্রান্ত একটি ভিডিওতে এ সময় শোকাহত বাবার ঠিক পাশে নীরবে দাঁড়িয়ে থাকতে দেখা যায় জাইমা রহমানকে। ভিডিওতে দেখা যায় তিনি আমরা বিএনপি পরিবার এর আহ্বায়ক আতিকুর রহমান রুম্মনের সঙ্গে সংক্ষিপ্ত কথা বলেছেন। জাইমার চোখে মুখেও তখন দাদিকে হারানোর ভীষণ গভীর বেদনা। এরপর গুলশান থেকে সংসদ ভবনের দক্ষিণ প্লাজা জানাজার জন্য মরদেহ নেওয়া হয়। পরে তারেক রহমান পরিবারের সদস্যদের সঙ্গে বিশেষ বাসে জানাজা স্থলে যান। Zaima Rahman সহ পরিবারের নারী সদস্যরা নির্ধারিত স্থানে জানাজা আদায় করেন। জানাজা ও দাফনে জিয়া পরিবারের পক্ষে উপস্থিত ছিলেন তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান, মেয়ে জাইমা রহমান, মরহুম আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা সামিলা রহমান সিথি, মেয়ে জাহিয়া ও জাফিয়া রহমান সহ স্বজনরা। দাফন শেষে তারা দোয়া করে বিদায় নেন। জানাজার আগে সংসদ ভবনে বিদেশি অতিথিদের সমবেদনা গ্রহণের সময় বাবার পাশে দেখা গেছে জাইমা রহমানকে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, পাকিস্তানের জাতীয় সংসদের স্পিকার সর্দার আয়াজ সাকিব, ভুটানের পররাষ্ট্রমন্ত্রী ডি এন ধুঙ্গেল সহ অনেক গণ্যমান্য ব্যক্তি একে একে সমবেদনা জানান। এ সময় কখনো দাঁড়িয়ে কখনো বসে বাবার সঙ্গে অতিথিদের আলোচনায় অংশ নেন জাইমা রহমান, করেন সবার সঙ্গে শুভেচ্ছা বিনিময়। জিয়া উদ্যানে খালেদা জিয়াকে দাফনের সময়ও বাবার পাশে দাঁড়িয়ে মোনাজাতে অংশ নেন তিনি। এছাড়া গতকাল শুক্রবার সাড়ে দশটার দিকে রাজধানীর জিয়া উদ্যানে বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করতে যান তিনি। এ সময় খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সামিলা রহমান সিথি, নাতনি জাইমা রহমান, জাহিয়া রহমান সহ পরিবারের অন্যান্য সদস্য উপস্থিত ছিলেন। কবর জিয়ারতের সময় তারা কবরের পাশে দাঁড়িয়ে পবিত্র কোরআন তেলাওয়াত করেন, এরপর দোয়া ও মোনাজাত করেন। প্রায় বিশ মিনিট সেখানে অবস্থান শেষে পরিবারের সদস্যরা চলে আসেন। ফজরের নামাজের পর থেকে সাধারণ মানুষের জন্য কবর জিয়ারত ও দোয়ার পাঠের সুযোগ উন্মুক্ত ছিল। তবে জাইমা রহমান সহ পরিবারের সদস্যদের আগমনকে কেন্দ্র করে প্রায় এক ঘন্টার জন্য সাধারণ দর্শনার্থীদের প্রবেশ সাময়িকভাবে বন্ধ রাখা হয়। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় জাইমা রহমান কি পারবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শূন্যতা পূরণ করতে, নাকি এই লড়াইয়ে তার নিজেকে আলাদাভাবে প্রমাণ করতে হবে? আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।